আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবার আসলাম মজাদার একটা ভর্তা নিয়ে। তো আজকে দেখাবো বালে মাছের ভর্তা। সো বালে মাছের ভর্তা আমি পাটায় বাটে কিভাবে কি উপকরণ দিচ্ছি সেটা দেখাবো এখন। তো আমি এখানে বালে মাছ নিচ্ছি, দিচ্ছি হলুদ পাউডার, স্বাদ মতো লবণ দেব। তো দিয়ে আমি এখন সুন্দরভাবে হাতে এটাকে মেখে নেব। এখানে কিন্তু আমি আর অন্য কোনো মশলা দিচ্ছি না, যে আদা রসুন বাটা কিংবা মরিচ কিচ্ছু না, মাখানো হয়ে গেল। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন আর আদা নিয়েছি। তো নিয়ে সব কিছু মিলে আমি সর্ষের তেলে প্যানে ভেজে নিচ্ছি। তো এখানে হলো কার আমি বাটাটা দিইনি, কারণ যে আমি এখানে আস্ত রসুন, একটু পেঁয়াজ কুচি, তারপর একটু আদা কুচি, কাঁচামরিচ এগুলো একসাথে ভেজে নিয়ে যদি পাটায় বেটে ভর্তা বানান তাহলে খুবই মজা আসে, খুবই। সেই জন্য করে আমি এটা করলাম। তো যাই হোক, আমি মাছটাকে আর পেঁয়াজগুলোকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এটা একদম লাল লাল বেশি কড়া করে ভাজবেন না, তাহলে শক্ত হবে। একটু হালকা করে ভেজে নেবেন, ভর্তাটা কিন্তু নরম সুন্দর খেতে লাগবে একদম এরকম করে। তো না, ভর্তাটার সময় ইয়ে করার সময়, ভাজার সময় দিয়ে দিতে হবে একটু ধনের পাতা, তাহলে কালারটাকে সুন্দর সবুজ হলুদ রাখবে এর জন্য করে। তো ভাজা মোটামুটি হয়ে গেল, আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তো ঠান্ডা হয়ে গেলে আমি এখন মাছের কাঁটাগুলো বেছে নেব। দেখতেই পারছো পাটার সামনে নিয়ে নিয়েছি। পাটায় ভর্তা বানানোর স্বাদই আলাদা। তো এটা আমরা বলবো কি যে ছোটোবেলা থেকে আমরা পাটায় ভর্তা বানিয়ে খাইছি, আমার মারা পুরো সবাই বানিয়ে খাওয়াচ্ছে, এখনও যে আমরা সেটাই আছি ধরে রাখছি। তো পাটায় ভর্তা বানানো মাছটাকে কাঁটাটাকে আমি সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। যে বালে মাছের কাঁটা তো বেশি একটা হয় না, মাঝখানে শুধু একটু কাঁটাটা পড়ে আর ছোটো ছোটো দুই একটা কাঁটা। তো সুন্দরভাবে বেছে নেওয়ার পরে দেখতেই পারছো তোমরা মাছটাকে আমার বাছা হয়ে গেল। তো এখন আমি এটাকে সুন্দর করে পাটাইগুলো বেটে নেব। তো পাটা নিচ্ছি আমি এটাকে এখন নিয়ে আমি সুন্দর করে বাটবো। বাটটার সময় যদি দুই একটা কাঁটা বের হয় তাহলে সেটাকে তো আবার হাতের সাহায্যে সরে নেওয়া যাবে। তো এরকম করে। আর মাছটা খুবই নরম, এটা পাটায় বাটতে গেলে পান্তরে দেখবেন যে দুটো তিনটে বাটা দিলে পান্তরে কিন্তু একদম মাছ ভর্তাটা আমার হয়ে যাবে রেডি। তো এইভাবে আমি বালে মাছের ভর্তা বানাচ্ছি আজকে। এর আগে তো আপনাদেরকে দেখাচ্ছি চিংড়ি মাছের ভর্তা আমি পাটায় বাটানো। তো আপনাদের কাছে আজকের এই বালে মাছের ভর্তাটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর আপনাদের কাছে ভালো লাগলে বাসায় আপনারা একবার হলেও এভাবে ভর্তা বানাবেন। অনেকে আছে বালে মাছ কিন্তু সেদ্ধ করে নিয়ে বাছে নিয়ে তারপরে আবার ভর্তা বানাচ্ছে, হয়তো কাঁচা পেঁয়াজ এ দিয়ে। তো আমি কাঁচা পেঁয়াজটাকে আমি একদমই পছন্দ কম করি, তো এর জন্য করে কাঁচা পেঁয়াজের ভর্তাগুলো আমরা খুব কম বানাই। তো আমি দুই এক সময় তাও বানাই, হয়তো বা দেখা গেছে আমি পছন্দ করলাম না, কিন্তু আমাদের বাসার যারা সদস্য যারা আছে তারা পছন্দ করলো। তো সব সময় তো নিজের মতো করে নিজের জন্য করে বানালে তো হবে না, সবার জন্য করে খাবার বানাতে হবে, এটাই হলো কার নিয়ম। তো আমি মাছের কাঁটা দেখতেই পারছো দুই একটা একটু বাড়াচ্ছিল, সেটাকে হাত দিয়ে আমি সরাই নিচ্ছি এরকম করে। আর বাটাটাও কিন্তু একদম পালিশ হয়ে গেছে। ওই যে বললাম যে বালে মাছ মনে করেন নরম মাছ এমনিতেই তো এটার সময় লাগে কম। তো এইভাবে করে যদি আপনারা বাসায় বানান এটাই ভর্তা, আর শুধু যদি ডাল থাকে তাহলে আপনারা এটা দিয়েই মজা করে পেট ভর্তি করে কিন্তু ভাত খেতে পারবেন।
তো আমরা এই মাছগুলো যখন এই যে এখন বর্ষাকাল আসছে, বর্ষাকালে কিন্তু বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো বৃষ্টি তো এখন সেই মাছের এরকম ভাজি ভর্তা তো খেতে খুবই ভালো লাগে, চটচটি ছুটকি শুটকি। তো আপনাদের কাছে এটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। তো আমার ভর্তাটা মোটামুটি দেখতেই পারছো একদম হয়ে গেল। এখন আমি তোমাদেরকে বাটি করে পরিবেশন করে দেখাবো। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আবারও বলতেছি যে ভালো লাগলে আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখেন কতটা সুন্দর কালার এসে গেছে আর নরম হয়েছে, ওই সবুজ হলুদ এই ভর্তাটা খুবই ভালো লাগে দেখতে। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন।